ভারতীয় জাদুঘরে বোমাতঙ্ক, মিউজিয়ামে রাখা হয়েছে একাধিক বোমা, সকালেই পর পর বিস্ফোরণ হবে এমন একটা হুমকি মেল এবং তারপরে রীতিমতন আতঙ্ক ছড়িয়ে পড়ে। এবং কিছুক্ষণ আগে যে পরিস্থিতি কমলাক্ষ আমাদের প্রতিনিধি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছিলেন, কড়া নিরাপত্তা সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে, বম স্কোয়াড, ডগ স্কোয়াড পৌঁছে গিয়েছে, লালবাজার আধিকারিকেরা পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে ঠিক কি চলছে মিউজিয়ামে আমরা সেদিকে নজর রাখি। সম্প্রীতি।
কমলাক্ষ রয়েছে আমাদের সঙ্গে। কমলাক্ষ, আপডেট কিছু পাওয়া যাচ্ছে কি?
সম্প্রতি পুলিশের তরফ থেকে বারবার করে বলা হচ্ছে এই এলাকা ফাঁকা করবার জন্য। তোমাকে দেখাবো এই মুহূর্তে kolkata জাদুঘর, ঠিক তার সামনের ছবিটা। জাদুঘরের সামনে একদিকে রয়েছে বাহিনী, অন্যদিকে kolkata পুলিস। ভেতরে চলছে চিরুনি তল্লাশি। তার কারণ এই সার্চিং অপারেশন কিন্তু দীর্ঘক্ষণ লাগবে। ইতিমধ্যে লালবাজারের সাইবার সেলকে ডাকা হয়েছে। তারা এই যে ইমেল, এই ইমেলের সত্যতা কতটা সেটি খতিয়ে দেখবেন এবং একদিকে চলবে সার্চ অপারেশন, অন্যদিকে কিন্তু এই ইমেলের সত্যতা খতিয়ে দেখার চেষ্টা হবে। যেহেতু সন্ত্রাসবাদী সংগঠনের নাম করে এই হুমকি, যেহেতু বলা হচ্ছে kolkata মিউজিয়ামের একাধিক জায়গায় লুকিয়ে রাখা রয়েছে বোমা এবং আজকেই তা বিস্ফোরণ হতে পারে, সেই ধরনের এই উদ্বেগজনক যে হুমকি তাকে কিন্তু কোনোভাবে কিন্তু আদতে লঘু করে দেখা হচ্ছে না। ইতিমধ্যেই handmade metal detector, search light নিয়ে অপারেশন শুরু হয়েছে। ডগ স্কোয়াড ভেতরে ঢুকেছে। আমি তোমাকে দেখাচ্ছি সেই ছবি। এই মুহূর্তে kolkata মিউজিয়ামের ভেতরেও কিন্তু kolkata পুলিশের শীর্ষ আধিকারিকরা রয়েছেন, বাইরেও রয়েছেন এবং বারবার মাইকিং করে বলা হচ্ছে কোনো মানুষজন যেন সমস্ত মানুষজনকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং তার পাশাপাশি তুমি দেখতেই পাচ্ছ যে শীর্ষ আধিকারিকরা তারা রয়েছেন এবং নোটিশ টাঙানো হয়েছে ইতিমধ্যেই। kolkata জাদুঘর যে বন্ধ করে দেওয়া হয়েছে ভিজিটার্সদের জন্য, কয়েক ঘন্টার জন্য বন্ধ করা হয়েছে, তেমন নোটিশ দেওয়া হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ ইমার্জেন্সি। এবং যারা এসেছিলেন আজকে ট্যুরিস্টরা বিভিন্ন স্কুল থেকে, তারাও কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। গোটা মিউজিয়াম এই মুহূর্তে ফাঁকা করে দেওয়া হয়েছে। তোমাকে আশপাশের ছবি এবং ঠিক যেই জায়গায় মেন গেট দিয়ে যেই জায়গায় এই মুহূর্তে সার্চিং অপারেশন চলছে, পুলিশের আধিকারিকরা, লালবাজারের বম ডিসপোজাল স্কোয়াড, তারা কিন্তু বিভিন্ন ফ্লোরগুলিতে তারা তল্লাশি চালাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যমকেও কিন্তু যথেষ্ট নিরাপদে দূরত্বে থেকে কাজ করার অনুরোধ করা হচ্ছে। বারবার তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তোমাকে দেখাচ্ছি এই মুহূর্তে kolkata জাদুঘরের ভেতরে তুমি দেখছো যে একদিকে সিআইএসএফ জওয়ান তারা মেন গেটের দায়িত্বে থাকেন এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে দেখাবো ডগ স্কোয়াড, আরো ডগ স্কোয়াড এবং মেটাল ডিটেক্টর, সার্চ লাইট নিয়ে কিন্তু একের পর এক আধিকারিকরা তারা যাচ্ছেন। একাধিক ডগ স্কোয়াডের থেকে কিন্তু তোমাকে দেখাচ্ছি সেই ছবি যে পরের পর ডগ স্কোয়াডের আধিকারিকরা পুলিশি কুকুর সঙ্গে নিয়ে তারা ভেতরে ঢুকছেন। এর আগেও কিন্তু আমরা দেখেছি যে একাধিক পুলিশ কুকুর তারা কিন্তু সার্চ অপারেশনে কিন্তু সহযোগিতা করছে। আর নতুন করে কিন্তু ডগ স্কোয়াডের আধিকারিকরা তারা ঢুকলেন, হ্যান্ডমেড মেটাল ডিটেক্টর এবং সার্চ লাইট নিয়ে অপারেশন চলছে। সুতরাং বুঝতেই পারছো, যেহেতু শীতের মরশুম, ভরা মরশুম, পর্যটক ঘেরা মরশুম, সেই জায়গায় এই হুমকি ইমেল এবং বলা হচ্ছে সন্ত্রাসবাদী সংগঠন, তাদের নাম করে হুমকি দেওয়া হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে দেখাবো যে এই মুহূর্তে রীতিমতো পুলিশের তৎপরতা, তারা কিন্তু বারংবার তারা সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সংবাদ মাধ্যমকেও সরানোর চেষ্টা করছেন। তার কারণ কোন রকম ঝুঁকি, বিন্দুমাত্র ঝুঁকি কিন্তু যাতে না নেওয়া হয়, সেই বিষয়ে কিন্তু যথেষ্ট চেষ্টা তাদের আমরা দেখতে পাচ্ছি। তুমি দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে জুম করে দেখার চেষ্টা করব যে ভেতরে ঠিক এই মুহূর্তে তল্লাশির কাজ ঠিক কিভাবে হচ্ছে। তুমি দেখছো যে ডগ স্কোয়াড নিয়ে আধিকারিকরা রয়েছেন এবং বিভিন্ন ফ্লোরগুলি রয়েছে, একাধিক রুম রয়েছে যেখানে অত্যন্ত বিপজ্জনক একটা পরিস্থিতি, কিন্তু প্রত্যেকের মধ্যেই উদ্বেগ, সেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশের আধিকারিকদের মধ্যে উদ্বেগ। যদিও তারা কিন্তু ইতিমধ্যে জানাচ্ছেন এই সার্চিং অপারেশন বা স্যানিটাইজেশন যে প্রক্রিয়া এই মুহূর্তে শুরু হয়েছে সেটা কিন্তু দীর্ঘক্ষণের, অনেকটা সময় লাগবে। সেই সময় নিয়ে তারা কোনো রকম ঝুঁকি না নিয়ে সমস্ত কিছু তারা খতিয়ে দেখবেন এই মুহূর্তে। এবং তার সঙ্গে সঙ্গে সাইবার সেল তারা কিন্তু খতিয়ে দেখবেন এই ইমেলের উৎস কোথায়, ইমেল কোথা থেকে আসলো, এই যে সংগঠনের নাম করে যে হুমকি ইমেল করা হয়েছে তাদের অস্তিত্ব আছে কিনা, সেই সমস্ত বিষয় কিন্তু তারা খতিয়ে দেখবেন।
কমলাক্ষ, তুমি আমাদের সঙ্গে থাকো। ভারতীয় জাদুঘরের কর্মী সমীর কুমার ঘোষ তিনি এ বিষয়ে কি বলেছেন আমরা শুনবার, একই সঙ্গে যারা ভিজিটার্সরা যারা এসেছিলেন সেই সময়, যারা ছিলেন তাদেরই বা কি বক্তব্য শুনুন।
পরে বসেছিলাম, সব এখান থেকে নিচ থেকে খবর গেলো, উপর থেকে সব তোমরা নেমে আসো, দিল্লি থেকে খবর এসছে মিউজিয়ামের ভিতরে বোম রাখা আছে। তখন সঙ্গে সঙ্গে সব আমাদের যত দর্শকরা ঢুকেছিল তাদের বের করে দেওয়া হলো, আমাদের সব বের করে দিয়েছে, যত স্টাফ আছে আমাদের সব বের করে দিয়েছে। বলছে দিল্লি থেকে খবর এসছে, ইমিডিয়েটলি সব বের করে দিন। এটি আমাদের কথা, এত নিরাপত্তা রক্ষী থাকা সত্ত্বেও কি করে মিউজিয়ামের ভিতরে এটা রাখা সম্ভব না? অনেক আজকে অনেক দর্শক ঢুকেছে মনে করুন, সেই দর্শকের ব্যাগে বোম থাকতেই পারে। তো চেক সরাসরি ঢোকা হয়, ব্যাগটা চেক করা হয় না। চেক করা ছোট ব্যাগ হলে ওখানে আমাদের স্ক্যানার মেশিনে চেক করা হয়, নাহলে সব বড় ব্যাগগুলো এখানেই রাখা হয় আমাদের।
আমরা 10 মিনিটই হয়েছে ঢুকেছি, তো তার মধ্যেই আমাদেরকে বলা হলো যে কিছু একটা প্রবলেম হয়েছে, তো আপনারা পরে এন্ট্রি করতে পারবেন, কিন্তু এখনকার জন্য আপনাদেরকে খালি করে দিতে হবে। তো তার কিছুক্ষণের মধ্যেই বাসি ফাঁসি দিয়ে আমাদের সবাইকে, এখানে যারা দেখছেন ম্যাক্সিমাম লোকই ভেতরে ঢুকেছিলাম, আর 10 মিনিটের মধ্যেই বার করে দেওয়া হলো আমাদের।
আমরা এখনও অপেক্ষা করছি এবং আমরা মানে আমার ব্যাগও ওখানে আছে, সে ব্যাগটা নেওয়া হয়নি। 2 ঘন্টা 3 ঘন্টা কতক্ষণ ওয়েট করবে আমি বলতে পারছি না, তবে এখন বেরিয়ে যেতে হবে। যখন বলছে যে আমাদের এখানে আর উনি চান্স নেই বলে দিলেন যে এখন পুরো সিকিউরিটি চেকিং হবে তারপরে।
ভেতরে ছিলাম, হঠাৎ করে সিকিউরিটি গিয়ে বললো যে এখন বাইরে যান সবাই ঘন্টাখানেকের জন্য, কিছুক্ষণ পর ডাকা হবে। তো আমাদের কিছু বলা হয়নি যে কী হয়েছে প্রবলেমটা। আমাদের ব্যাগগুলো ভেতরে রয়েছে, এখনও নিতে পারিনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।